নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for a job YouTube channel. আজকের ভিডিওতে গ্রাম পঞ্চায়েতের সহায়ক পদে যে নিয়োগের বিজ্ঞপ্তি তোমাদের খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে, তার কি কি সিলেবাস আছে এবং কি কি কোয়ালিফিকেশান লাগবে আবেদনের ক্ষেত্রে এবং তোমাদের যে পরীক্ষা হবে, কটা পার্টে পরীক্ষা হবে, সমস্ত বিষয় তোমাদের আলোচনা করতে চলেছি। পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। সবার প্রথমে বলি, গ্রাম পঞ্চায়েত সহায়ক যে নিয়োগ করা হবে সেটা হচ্ছে তোমাদের গ্রুপ সি লেভেল একটা পোস্ট, যেখানে কোয়ালিফিকেশানের কথা যদি বলি টেন স্ট্যান্ডার্ড পাস হলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তার সাথে সাথে তোমাকে কিন্তু মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট মার্কস পেয়ে থাকতে হবে, তবেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এজের কথা যদি বলি, তোমাদের এখানে ইউআর প্রার্থী হলে আঠেরো থেকে চল্লিশ বছর বয়স হলে তুমি আবেদন করতে পারবে। আর তোমাদের এসসিরা পাঁচ বছর, এসটিরা পাঁচ বছরের ছাড় পাবে এবং ওবিসিরা কিন্তু তিন বছরের ছাড় পাবে। তার মানে এখানে যদি বলি ওবিসি তেতাল্লিশ, আপার এজ লিমিট তেতাল্লিশ এবং এসসির আপার এজ লিমিট পঁয়তাল্লিশ এবং এসটির আপার এজ লিমিট হচ্ছে পঁয়তাল্লিশ বছর। তো এক্ষেত্রে এটা হচ্ছে তোমাদের কোয়ালিফিকেশান চাই, তবে এখানে আবেদনযোগ্য। অনলাইনে আবেদন কিন্তু শুরু হবে। আর তোমাদের district level D L S C district level selection committee গঠন হবে, তারা কিন্তু রিক্রুটমেন্ট করবে, ওএমআর সিট বলো, কোশ্চেন বলো, সমস্ত কিন্তু তারা করবে। সেক্ষেত্রে এই ডিএলএসসির যে হেড থাকবেন সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ডিএম কিন্তু হেড থাকবেন। এবার যদি বলো সিলেবাস কি আছে এবং কত নাম্বারে তোমাদের এক্সাম হবে, সবার প্রথমে তোমাদের একটু স্যালারির কথা বলি। তোমাদের পে লেভেল ফাইভ অনুযায়ী স্যালারি দেওয়া হবে। তোমাদের যেখানে বেসিক পে একুশ হাজার মতো বেসিক পে আছে, এর সাথে সাথে আরও কিছু মিলিয়ে মোটামুটি তোমরা জয়নিংয়ের প্রথম অবস্থায় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার ইন হ্যান্ড তুমি কিন্তু স্যালারি পেয়ে যাবে। এবার যদি বলি এজ, এজ কবে থেকে ধরা হবে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। এক এক দু হাজার চব্বিশ থেকে কিন্তু বয়সটা তোমাদের ক্যালকুলেট করা হবে, আঠেরো থেকে চল্লিশ বছর যারা ইউআর প্রার্থী আছো, বাকিরা তোমাদের সমস্ত এজ বলে দিলাম। এবার রিক্রুটমেন্ট প্রসেস, এটা হচ্ছে তোমাদের বড় প্রশ্ন, কিভাবে রিক্রুটমেন্ট হবে। দেখো, রিক্রুটমেন্ট দুটো পার্টে হবে। তোমাদের রিটেন এক্সাম, রিটেন এক্সাম হবে প্রথমে, যেটা তোমাদের হবে এইটটি ফাইভ মার্কসের একটা রিটেন এক্সাম হবে। এর সাথে সাথে তোমাদের ইন্টারভিউ হবে, ইন্টারভিউ বা ভাইভা যাই বলো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু পনেরো নম্বরে ইন্টারভিউ হবে। টোটাল একশো নম্বরের উপর তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টটা হবে, ঠিক আছে। এবার একশো নম্বরে কি কি সিলেবাস আছে সেটা তোমাদের জানা প্রয়োজন। দেখো, ওএমআর বেস কিন্তু এমসিকিউ কোশ্চেন হবে, ঠিক আছে, ওএমআর বেস এমসিকিউ কোশ্চেন হবে, যেখানে তোমাদের সিলেবাস তোমাদের একটু বলে নিই, এখানে কিন্তু ইংলিশ আছে, ইংলিশ আছে পঁচিশ নম্বরে, এখানে বাংলা আছে, বাংলা আছে পঁচিশ নম্বরে, সমস্ত কিন্তু এমসিকিউ। তার সাথে সাথে তোমাদের অ্যারিথমেটিক আছে, মানে পাটিগণিত আছে তোমাদের এখানে পঁচিশ নম্বরে, এর সাথে সাথে তোমাদের জিকে আছে, জিকে দশ নম্বরের। জিকে তোমাদের এরকম থাকবে যে গ্রাম পঞ্চায়েত রিলেটেড এরকম কোশ্চেন, রুরাল ডেভেলপমেন্ট, এই সমস্ত কোশ্চেন, মানে গ্রাম পঞ্চায়েত রিলেটেড বা ডেভেলপমেন্ট সম্পর্কিত তোমাদের কিন্তু জিকে থাকবে। এই হচ্ছে তোমাদের সিলেবাস। আর একবার রিপিট করছি, ইংলিশ পঁচিশ, বাংলা পঁচিশ, অ্যারিথমেটিক মানে পাটিগণিত পঁচিশ থাকবে, আর সব কিন্তু টেন স্ট্যান্ডার্ড লেভেলের তোমাদের কোশ্চেন হবে, ক্লাস টেন স্ট্যান্ডার্ডের কোশ্চেন কিন্তু হবে এবং জিকে থাকবে দশ নম্বর। টোটাল তোমাদের কিন্তু এইটি ফাইভে কোশ্চেন হবে। এর সাথে সাথে তোমাদের ভাইবা কিন্তু এখানে হতে চলেছে পনেরো নম্বরে। টোটাল তুমি একশো নম্বরে কত পাচ্ছ সেই হিসাবে তোমার কিন্তু সিলেকশন করা হবে। তো এই হচ্ছে তোমাদের গ্রাম পঞ্চায়েত সহায়ক নিয়োগের সমস্ত সিলেবাস। কালকে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে তো একজন কমেন্ট করেছিল যে দাদা সিলেবাস বলো, তো এই হচ্ছে গ্রাম পঞ্চায়েত নিয়োগের সিলেবাস, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি দ্বারা কিন্তু এটা নিয়োগ করা হবে। তো দেখো কবে তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, কারণ যেটুখানি আমার কাছে আপডেট ছিল সেটা তোমাদের কালকের ভিডিওতে বলেছি, বাট তোমরা কিন্তু অন্য জায়গা থেকে অন্যরকম আপডেট পাচ্ছ। বাট দেখো কবে অফিসিয়ালভাবে নোটিফিকেশান আছে সেটা একমাত্র গভর্নমেন্টই জানে, সে যবে বেরোবে তবে অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবে। আর তুমি যদি চ্যানেলে নতুন দর্শক হও, চ্যানেলটা একবার red colour subscribe button click করে পাশে বেল আইকনে প্রেস করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরকম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার প্রথমে তাহলে যাবে। চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।